আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি ঝিঙ্গা দিয়ে দারুণ মজার একটা আইটেম। এটা যেমন ভাতের সাথে খাওয়া যায়, তেমন পোলাওর সাথেও কিন্তু আরামে খেয়ে ফেলতে পারবেন। খুব সহজে সাধারণ জিনিসে তৈরি অসাধারণ স্বাদ। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে প্রায় বিশ পঁচিশটার মতো কাঁচা বাদাম এটাকে উপরটা ছিলে নিছি। এইখানে দুই চা চামচ সাদা তিল আর এখানে চারটা পাঁচটা কাঁচামরিচ, এগুলাকে আমি একসাথে বেটে নিব। আমি একটা কড়াইয়ে তিন টেবিল চামচ তেল গরম করে এর মধ্যে তিনটা আলু এভাবে চার কোনা আছে ডুমা ডুমা করে কেটে রাখছি, ওগুলা দিয়ে ভেজে নিব। সাথে সামান্য একটু হলুদ দিয়ে দিই। আমি মাঝারি আঁচে ভাজতেছি যাতে আলুগুলা কিছুটা সিদ্ধ হয়, আবার বাদামিও হয়ে যায় আর কি। মিনিট তিনেকের মধ্যে আলুগুলো একটু ভাজা ভাজা হইলে আমি এগুলাকে তুলে নিই। এই একই তেলে আমি এখানে প্রায় ছয়শো গ্রাম ঝিঙ্গা আছে, এগুলো ভালো করে মানে উপরের ইয়েটা চেঁচে তারপর কেটে নিছি, কেটে ধুয়ে নিছি, ওগুলো একটু ভেজে নিব। ভিতরে যেগুলো পাকা পাকা বড় বিচি ছিল, বিচিগুলো আমি ফেলে দিছি। যাই হোক, এখন এগুলোকে আমি ভেজে নিয়েছি। ঝিঙ্গাগুলোও তিন চার মিনিট ভেজে একটু বাদামি বাদামি দাগ লাগলে আমি চুলার জালটা কমায় দিয়ে এগুলোকে আমি উঠে উঠায় নেই, আবার ওই আলুর সাথেই রাখবো আর কি। এখন ওই একই তেলের মধ্যে আমি চারটা দেশি পেঁয়াজ ফালি ফালি করে নিয়েছি, ওগুলা দিয়ে একটু ভেজে নিব। একই সাথে এখানে দুইটা শুকনা মরিচ, দুইটা ছোট ছোট তেজপাতা দিয়ে দিই, দিয়ে এইটাকে একটু ভেজে নিই মাঝারি আছে। পেঁয়াজটা একটু লালচে লালচে দাগ লাগা পর্যন্ত আর কি। পেঁয়াজটা একটু বাদামি বাদামি হয়ে আসলে এই পাশগুলা আমি এর মধ্যে এখানে জিরা বাটা আছে দেড় চা চামচের মতো, ওইটুকু দিয়ে দিব। এক চা চামচ দিলেই হয়তো, বেটে ফেলছি, কিছু করার নাই, সেই জন্য ওইটুকু দিয়ে এর সাথে একটু ভেজে নিব। আপনারা চাইলে জিরা বাটার বদলে এক চা চামচ জিরার গুঁড়া একটু পানিতে ভিজায় রেখে সেটাও দিতে পারেন। আমার কাছে বাটা ছিল, সেটা ব্যবহার করলাম, ফ্লেভারটা ভালো আসে। মিনিট খানেক জিরাটা ভেজে এর মধ্যে আমি এক টেবিল চামচ আদা রসুন বাটা দিব, দিয়ে এর সাথে একটু ভেজে নিব আদা রসুনের কাঁচা গন্ধটা মানে পানিটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনের পানিটুকু চলে গেলে একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, ছোট সাইজের টমেটো কেটে রাখছি, ওটা দিয়ে দিব এর মধ্যে। দিয়ে একটু লবণ দিয়ে এটার সাথে ভুনে নিব যাতে টমেটোটা নরম হয়ে যায়। টমেটো পানি ছাড়বে, অতএব কোনো পানি দেওয়ার দরকার নাই, এর মধ্যে ভুনে নিলেই হবে এর সাথে। মিনিট তিনেক ভেজেই এই যে দেখেন টমেটো নরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিই, খুব বেশি না, আধা চামচের থেকে একটু বেশি দিলাম হচ্ছে ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো মরিচের গুঁড়া, যা যা পছন্দ মতো। এইটার সাথে একটু নাড়াচাড়া করে নিই হলুদের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত।
এই কয়েক সেকেন্ডের মধ্যে হলুদের কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই যে বাদাম আর ইয়ে বেটে রাখলাম ওইটা, সামান্য একটু পানি দিয়ে দিই, দিয়ে এটাকে আমি ভুনে নিব। বাদাম আর তিল যেটা বেটে রাখলাম, এখন এর এর সাথে আমি মিডিয়াম আর লো আঁচের মাঝামাঝি ভুনে নিব। আঁচটা পারলে আরেকটু কমায় দিব, কারণ এটা যত ভুনা হবে, যত সুন্দরভাবে ভুনা হবে টেস্ট কিন্তু তত বাড়বে। সাত আট মিনিট ভেজে তেল ছেড়ে দিলে বাদামটা আমি এখন এর মধ্যে দিয়ে দিব হচ্ছে এই সবজিগুলা, আলু আর ঝিঙ্গা ভাজা, তেল তেল যা আছে চেঁচে পুছে দিয়ে দিই, সাথে কিছুটা পানি দেই। এটা কিন্তু খুব একটা ঝোল হয় না, মাখা মাখা। অতএব আলু ঝিঙ্গা প্রায় সিদ্ধ হয়ে আছে, আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত যতদূর দরকার ততদূর আমি পানি দিব। ভালো মতো মিশাই দিই এর সাথে। একটু খেয়ে দেখি টেস্টটা সুন্দর। কেউ চাইলে এই নোনতাও রাখতে পারেন, কিন্তু এই ধরনের সবজি একটু নোনতা মিষ্টি হলে ভালো হয়। লবণটা ব্যালেন্স করার জন্য আমি এখানে এক চা চামচ চিনি দিলাম। আপনারা কেউ যদি চান চিনি দিবেন, আর কেউ না চাইলে আরেকটা কাজ করতে পারেন, শেষের দিকে যে অল্টারনেট সুইটনার যেগুলো পাওয়া যায়, নো ক্যালোরি কিংবা খুব ক্যালোরি ছাড়া আর কি, যারা যেটা ডায়াবেটিস ব্যবহার করে সেগুলা দিয়ে দিতে পারেন। এখন আমি এটাকে ঢেকে দিয়ে রান্না করব। ঝোলটাও একটু কমে যাবে, পাঁচ সাত মিনিট রান্না করলেই হয়ে যাবে। আর আলুটা যাতে পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। সাত আট মিনিট জাল দিয়ে আমি কয়েকবার নেড়ে দিছিলাম, আলুগুলা সিদ্ধ হয়ে গেছে, উপরে ঝোল দেখা গেল কিন্তু ঝোল নাই, নাড়লেই বুঝবেন যে প্রায় মাখা মাখা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি আধা চা চামচের মতো গরম মশলার গুঁড়া দিব ফ্লেভারের জন্য, এই আধা টেবিল চামচের মতো ঘি। ঘিটা দিলে খুব টেস্টটা বাড়ে, দেখ মানে ফ্লেভারটাও খুব সুন্দর আসে। আর কয়টা কাঁচামরিচ লাল মরিচ দিয়ে দিব, দিয়ে এর সাথে একটু ভালো মতো মিশাই দিই। মিশাই একটু ঢেকে মিনিট খানেক জাল দিব যাতে গরম মশলার ফ্লেভারটা রিলিজ হয়, তাইলে আমার হয়ে যাবে। এক মিনিট পর চুলাটা বন্ধ করে দিই। হয়ে গেল আমার দারুণ মজার ঝিঙ্গা রান্না। আমি একটু ঝোল রাখলাম, কারণ এর ঝোলটা আসলে এত মজা হয়েছে একদম আঙ্গুল চেটে খাবার মতো। চাইলে আপনারা কিন্তু একটু মাখা মাখা করে নিতে পারেন, কিন্তু ঝোলটা মজার জন্য আমি বেশি রাখলাম। এখন আপনাদের একটু পরিবেশন করে দেখাচ্ছি।
তো এই দেখেন হয়ে গেল আমার jhinge আলুর তরকারি। কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। বিশেষ করে ঝোলটা আঙ্গুল চেটে খাবার মতো। ভাতের সাথে যেমন খাইতে পারবেন, তেমন পোলাওয়ের সাথেও তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।